দূষণের গ্রাসে আস্ত একটি গ্রাম, দেখা দিচ্ছে চর্মরোগ, চোখের সমস্যা, হৃদরোগ। এই অভিযোগ তুলে বেসরকারি স্পঞ্জ আয়রন কারখানার সামনে বিক্ষোভ এলাকাবাসীদের। উত্তেজনা সামাল দিতে পৌঁছয় কাঁকসা থানার পুলিশ। দুর্গাপুরের কাঁকসার বাঁশকোপা শিল্প তালুকের বেসরকারি স্পঞ্জ আয়রন কারখানার বিষাক্ত ধোঁয়া আর ছাইয়ে বাঁশকোপা গ্রাম জর্জরিত। ফসল হচ্ছে না, এমনকি পুকুরে মাছ চাষেও হচ্ছে মারাত্মক সমস্যা। এমনকি চর্মরোগ, হৃদরোগ, চোখের ছানিসহ পেটের সমস্যা দেখা দিচ্ছে। বাড়ি থেকে বেরোনোই আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে বলে অভিযোগ এলাকাবাসীদের।
প্রচুর সমস্যা হচ্ছে। সকাল থেকে বাড়ি ঘর মানে কতবার করে যে মোছা হয় তার ঠিক নেই, কিন্তু তারপরেও কালি তো ছেড়েই যাচ্ছে। ঘর দুয়ার পরিষ্কার নেই, আমরা ছাদে ঘুরতে পারছি না, কিছু খেলেও সেখানেও কালি, সেখানেও কালি খাচ্ছি আমরা। বাচ্চাদের অনেক সমস্যা হচ্ছে, আমার ঠাকুমা, আমার জেঠু সব এই সমস্যার সম্মুখীন, সবার শ্বাসকষ্ট, কেউ ভালো করে কোথাও বসতেও পারে না, বাইরে কিছুই হয় না, প্রচুর অপরিষ্কার থাকছে ঘর দুয়ার।
তাহলে তো একটা রোগেরও প্রকোপ দেখা দিচ্ছে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই সবার শ্বাসকষ্ট, অ্যালার্জি, স্কিন ভালো নেই কারোর।
কি বলছে কারখানা কর্তৃপক্ষ?
কারখানা কর্তৃপক্ষ এখন এটারই দাবি যে কালি একদম বন্ধ করা হোক। এখন দেখা যাক কি বলে।
কি নাম আপনার?
আমার নাম স্নেহা দাস। আগের বছরও একবার এসেছিলাম, তখন কালি বন্ধ ছিল, বেশ কয়েকদিনই কালি বন্ধ ছিল, এখন আবার শুরু করেছে। শীতকালে বেশি হয় এটা, তো এখন ওই জন্যই দেখি কি বলে।
স্থানীয় বাসিন্দা ধনঞ্জয় রায় তার অভিযোগ, দূষণের গ্রাসে একদিকে যেমন গ্রাম, অপরদিকে তেমনই স্থানীয়দের বঞ্চিত করে বহিরাগতদের নিয়োগ করা হচ্ছে কাজে। একাধিকবার কারখানা কর্তৃপক্ষকে তারা বিষয়টি জানিয়েছেন, কোনো কর্ণপাত করছে না। বিগত বছরেও একই অভিযোগ তুলে আন্দোলনে সামিল হয়েছিলেন, কিন্তু সাময়িকভাবে বিষাক্ত ছাই বন্ধ করা হয়েছিল, কিন্তু কয়েক মাস পর আবারও সেই আগের ছন্দেই ফিরে যায়। যতক্ষণ না পর্যন্ত এলাকার পাশে ছাই ফেলা বন্ধ করা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত তাদের আন্দোলন জারি থাকবে বলেও হুঁশিয়ারি দেন। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে এসে পৌঁছয় কাঁকসা থানার পুলিশ বাহিনী।
আমাদের অভিযোগ যে আমাদের মানে গ্রামের মধ্যে এত পলিউশন যে আমরা শ্বাস প্রশ্বাস নিতে পারছি না। গ্রামের শিশুদের এত মানে অব মানে অবস্থা খারাপ যে বলে বোঝানো যাবে না। বৃদ্ধ বৃদ্ধ শুধু নয়, কম বয়সী, মাঝবয়সী সমস্ত লোক এই ইদানিংকালে এই এক মাসের মধ্যে তিন চারটা লোক মারা গেল। ঠিক আছে, এত পলিউশন, জল দূষণ, চাষের জমি নষ্ট হয়ে যাচ্ছে, এই সমস্ত মানে দাবি দাওয়া তো আছে। এই সমস্ত দাবি দাওয়ার মধ্যে আবার গ্রামের কিছু একশো পনেরো কুড়ি কুড়ি জন ছেলেকে আবার বসিয়ে দেওয়া হয়েছে, তারা কর্মহীন। হ্যাঁ, মানে এত অত্যাচার মানে মানে বলে বোঝাতে পারবো না।
কারখানা কর্তৃপক্ষ কি বলছে?
হ্যাঁ,
কারখানা কর্তৃপক্ষ?
কারখানা কর্তৃপক্ষ বলছে হ্যাঁ সমস্যার সমাধান হয়ে যাবে, আর গত এক দেড় বছর ধরে সমস্যার সমাধান হয়ে যাবে এই বলে যাচ্ছে, টাইমের পর টাইম দিয়ে যাচ্ছে, কিন্তু কোনো সমস্যা সুরাহা হচ্ছে না।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের রিপোর্ট, S D T V news.
जब जीवन की हो नई शुरुआत तो श्री बालाजी फैशन है आपके साथ। ब्राइडल एथनिक वेयर के लिए आसनसोल में जाना माना नाम श्री बालाजी फैशन। दुल्हन के लिए खूबसूरत रंगों का लहंगा और आकर्षक गाउन, दुल्हन की बहन को खूबसूरत बनाए लहंगा फ्रॉक, दूल्हे के लिए मान्यवर के विविध रंगों वाले sherwani, ethnic wear, fashionable men suit से मिले दूल्हे के भाई को नया लुक। वेडिंग और पार्टी के लिए कढ़ाईदार बनारसी और सिल्क साड़ियाँ। तो देर किस बात की, आज ही आए श्री बालाजी फैशन, हर घर की पसंद। G T road, opposite Subhash cinema, Asansol.